আসসালামু আলাইকুম। এখনও যারা ফর্মটা পূরণ করো নাই, এই টিটিসি Upwork অ্যান্ড ফ্রিল্যান্সার কোর্সের এখানে রাহান স্যার একটা নতুন একটা ফর্ম দিছে, এই ফর্মটা অবশ্যই ফিল আপ করতে হবে। অনেকেই প্রশ্ন করতেছিল যে ভাইয়া এই ফর্মে আমার নাম নেই কেন? এই ফর্মে নাম থাকার জন্য এই ফর্মটা আমাদের অবশ্যই পূরণ করতে হবে। আমি এই ফর্মটা পূরণ করার জন্য দেখাই দিচ্ছি। অবশ্যই আমাদের আসলে এর আগে যেই ফর্মটা পূরণ করছিলাম ওই ফর্মে যারা পূরণ করো নাই তারা হবা না, যারা ফর্মটা পূরণ করছো এর আগে শুধু তারাই এই ফর্মটা এখন পূরণ করবা। আমাদের টিটিসি Rising TTC Dinajpur নামে যেই গ্রুপটা আছে ওই গ্রুপে অবশ্যই থাকতে হবে এবং সঙ্গে এই টিটিসি Upwork অ্যান্ড ফ্রিল্যান্সার এই গ্রুপেও থাকতে হবে, না হলে আসলে আবেদন করে কোনো লাভ নেই। অবশ্যই রাইজিং টিটিসি নামের এই গ্রুপটাতেও থাকতে হবে। এবং পরে রাহান স্যার যেই খুলছে, পরে রাহান স্যার এই যে গ্রুপটা খুলছে এই গ্রুপটাতেও অবশ্যই মাস্ট বি থাকতে হবে। এই গ্রুপে রাহান স্যার একটা নতুন একটা লিঙ্ক শেয়ার করছে, সেই লিঙ্কটা হচ্ছে এই যে এই লিঙ্কটা, এই লিঙ্কটাতে আপনারা আসবেন, সেখানে ক্লিক করলেই এরকম একটা গুগলে একটা শিট একটা ওপেন হয়ে যাবে। এই যে এক্সেল শিট এটা ওপেন হয়েছে। এই এক্সেল শিটের মধ্যে আপনারা আপনাদের নাম লিখবেন, আপনার স্কিল লিখবেন, তারপরে প্রথম কলামে নাম, তারপরে কলামে স্কিল, তারপরে কলামে আপনি কোন টিটিসিতে আছেন ওই টিটিসি, তারপরের কলামে আপনার ল্যাপটপ বা পিসি আছে নাকি, আমার ল্যাপটপ বা পিসি আছে আমি দুইটাই দিয়ে দিয়েছি। তারপরে কলামে আপনি কত এমবিবিএস ইন্টারনেট ইউজ করতেছেন ওইটা অবশ্যই লিখে দিবেন। তারপরে আপনার মাউস স্পিকার মানে কথা বলার জন্য মাউথ স্পিকার আছে কি নাই বা মাইক্রোফোন আছে কি না সেটা আপনি এখানে থাকলে ইউজ করবেন, না থাকলে নো করে দিবেন। তারপরে আপনি কোন টিটিসিতে আপনার টিটিসির যে রেজিস্ট্রেশন বা রোল নাম্বারটা আছে ওইটা দিবেন এই কলামে, এই কলামের মধ্যে আপনার রোল বা রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। হ্যাঁ, আর এই কলামে আপনি দিবেন আপনি টিটিসি Upwork অ্যান্ড ফ্রিল্যান্সিং প্রোজের যেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, মানে রাহান স্যারের যেই পরে যেই গ্রুপটা খুলছে, খুলে আমাদেরকে অ্যাড করছিল, ওই গ্রুপে আপনি আছেন কি না এটা বলছে, এই গ্রুপে আপনি আছেন কি না এটা বলছে। যদি এই গ্রুপে আপনাকে অ্যাড করা হয় তাহলে এখানে ইয়েস লিখবেন, না হলে নো লিখবেন। এরপরে এখানে আপনি 4ই অক্টোবর থেকে আপনি কোর্স করতে ইচ্ছুক কিনা, আপনি 4ই অক্টোবর থেকে কোর্স করবেন কিনা, যদি 4ই অক্টোবর থেকে কোর্স করতে পারেন বা করেন তাহলে অবশ্যই ইয়েস লিখবেন, না হলে নো লিখবেন। তো এই ছিল আজকের ছোট্ট একটা আপনাদের নির্দেশনা। আর আপনারা অনেকেই বলতেছিলেন যে ভাই আমাদের এখানে নাম নাই কেন, নাম নাই কেন, আপনারা এইভাবে সিলেক্ট করে নামটা দিবেন। অবশ্যই এইটা ইয়া করার সময় আপনি যদি এখানে এই ইয়েজের পরে ইয়া করতে চান তাহলে অবশ্যই এই সেলটা একটু টানে দিবেন, টানে দিলেই আপনি এইখান থেকে ড্রপ ডাউন লিস্ট পাবেন, না হলে এই ড্রপ ডাউন লিস্টটা আপনি পাবেন না। তো এই ড্রপ ডাউন লিস্টে তাহলে টানে দিলেই পাবেন। হ্যাঁ, তো আপনারা এইভাবেই কাজটা সম্পূর্ণ করেন। আর অবশ্যই যখন আমরা কাজটা কমপ্লিট করবো, কাজটা কমপ্লিট করার পর অবশ্যই কিবোর্ড থেকে কন্ট্রোল এস চাপবো। যদি আপনারা কন্ট্রোল এস না চাপেন তাহলে কিন্তু এটা সেভ হবে না, আর এটা সেভ না হলে কিন্তু কি রায়হান স্যার দেখতে পাবে না, আর সেভ হলে এখানে আমরা সবাই সবারটা দেখতে পাবো ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই এই যে এখন দেখেন এখানে আরেকজন কিন্তু এটা ফিল আপ করতেছে, এই যে আমি এটা দেখতে পাচ্ছি, এই যে আরেকজন ফিল আপ করতেছে এখানে। হ্যাঁ, জানি না কোন টিটিসির, যে দেখি ইনশাআল্লাহ কোন টিটিসি থেকে কি ফিল আপ করতেছে। এটাও আমাদের দিনাজপুর টিটিসির একজন ফিল আপ করতেছে। তো আপনারা সবাই এভাবে ফিল আপ করে নেবেন। ওকে।